বন্ধুরা, যেই স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ স্থাপনা নয়, এটি শহীদ কমরেড কম্পরাম সিংহের স্মৃতি কমপ্লেক্স। এটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার পারিয়া ইউনিয়নের শালডাঙ্গা গ্রামে অবস্থিত, যা তেভাগা আন্দোলনের অন্যতম নেতা কম্পরাম সিংহের কর্মময় জীবন ও আত্মত্যাগকে স্মরণ করার জন্য নির্মিত হয়েছিল। 2023 সালের 31 জানুয়ারি এই কমপ্লেক্সটি রংপুর বিভাগীয় কমিশনার সাবিরুল ইসলাম উদ্বোধন করে থাকেন। কম্পরাম সিংহ হলেন ব্রিটিশ বিরোধী আন্দোলন, তেভাগা আন্দোলন ও সাম্যবাদী কৃষক আন্দোলনের নেতা এবং একজন শহীদ বিপ্লবী। তিনি 1887 সালে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার পারিয়া ইউনিয়নের উত্তর পারিয়া শালডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। এটা আসলে কিসের কাজে ব্যবহার করা হয়?
এটা অফিস রুম,
অফিস রুম। যদি বাইরে থেকে যখন কেউ আসে বা আচ্ছা আচ্ছা, ওনার যারা সঙ্গী ছিলেন ওনাদের ছবি এখানে স্মৃতি হিসেবে হাজী মোহাম্মদ দানেশ, মণিকৃষ্ণ সেন, ভবানী সেন।
বাইরে কোনো লোক আসে, মানে বইগুলো আছে, গল্প বই আছে, মানে রাজনীতি টাঙানো আছে, টাঙানো আছে।
কম্পরাম সিংহের পিতার নাম রসিকলাল সিংহ, স্ত্রীর নাম পয়ানশ্বরী সিংহ। তার আরও দুই ভাইয়ের নাম সন্তরাম সিংহ ও সেবকদাস সিংহ। কম্পরাম সিংহের ছেলের নাম লালমোহন ও মেয়ের নাম পরবাসী বালা। লালমোহন সিংহ তার পিতার জীবদ্দশাতেই দুই মেয়ে রেখে মারা যান। বর্তমানে কম্পরাম সিংহের মেয়ের ছোট ছেলে আরশিলাল সিংহ তার পরিবার ও মৃত বড় ভাইয়ের পরিবার নিয়ে কম্পরাম সিংহের বসতভিটায় বসবাস করছেন। এই রুমটা আসলে কি কাজে ব্যবহার হয়?
হল ব্যবহার মানে হলের রুম, এটা মানে মিটিং মাটাং অনেক
মানে অনুষ্ঠান বা কোনো ধরনের আলোচনা হইলে এখানে আসে।
হ্যাঁ
এই মুহূর্তে আমি অবস্থান করছি শহীদ কমরেড কম্পরাম সিংহের স্মৃতি কমপ্লেক্সে। তো এখানে এসে আমি একটু বিস্মিত হলাম যে ওনার ব্যবহার করা জিনিসপত্র তো দূরের কথা, ওনার ছবিটা পর্যন্ত এই স্মৃতিস্তম্ভে নাই। এটা কি বলবো, সত্যি এটা বিস্মিত হওয়ার একটা ব্যাপার। তবে ওনার বংশধর বলতে ওনার মেয়ের ছেলে অর্থাৎ তার নাতিকে আমরা পেয়েছি। ওনার সাথে আমরা এখন এইখানকার বিস্তারিত বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করব। নমস্কার, আপনার পরিচয়টা একটু আমাদেরকে দিবেন।
নমস্কার, আশিলাল।
রাশিলাল।
হ্যাঁ, কম্পরামের নাতি।
আচ্ছা, আপনি কম্পরাম সিংহের নাতি।
নাতি।
আচ্ছা, এটা যে এই স্মৃতিস্তম্ভটা যে তৈরি করা হয়েছে, এটা কতদিন আগে তৈরি করা হয়েছে?
প্রায় 4 বছর হলো।
4 বছর। এটা কি সরকারি তত্ত্বাবধানে তৈরি করা হয়েছিল?
হ্যাঁ, তো হ্যাঁ
আচ্ছা, এখন মানে এটার পরিচর্যা বা রক্ষণাবেক্ষণের দায়িত্বে কারা? আপনারাই আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনার বাসা কি এখানেই ছিল?
এখানেই ছিল।
এখানে। ওনার ব্যবহার করা কোনো জিনিসপত্র বা অন্য কিছু যে এখানে তাহলে আমরা পাবো না।
না, পাবো না,
এবং সব থেকে যেটা দুঃখের বিষয়, ওনার ছবিটা মানে আমরা পাইলাম না।
এই পর্যন্ত পাই না, না পাইলাম না। সার পড়েছিল আমি জোগাড় করে দেবো।
ও ওনার স্মৃতিস্তম্ভ, কিন্তু ওনার ছবিটা পর্যন্ত এখানে নাই। এটা রক্ষণাবেক্ষণের জন্য সরকারিভাবে কোনো ধরনের কোনো কিছু সহযোগিতা আপনারা পান না?
না, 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 পাই না।
কম্পরাম সিংহ 1940-এর দশকের মাঝামাঝি সময়ে লাহিড়ীহাটে জমিদারদের স্বেচ্ছাচারমূলক তোলা আদায়ের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করেন, যা রাজনৈতিক ইতিহাসে তোলাবাটি আন্দোলন নামে খ্যাত। এই আন্দোলনের নেতৃত্ব দানের দায়ে তিনি গ্রেপ্তার হন এবং 3 মাস কারাবন্দী জীবন কাটান। পরবর্তীতে 1947 সালে বঙ্গীয় প্রাদেশিক পার্টি সম্মেলনে তিনি প্রতিনিধিরূপে নির্বাচিত হন। তোলাবাটি আন্দোলন শেষ হতে না হতেই সমগ্র উত্তরবঙ্গে বর্গাচাষিদের তেভাগা আন্দোলন সংগঠিত হয় এবং কম্পরাম সিংহ সেই আন্দোলনেও বালিয়াডাঙ্গি, রানীশংকৈল ও আটোয়ারী থানার তেভাগা আন্দোলনের নেতৃত্ব প্রদান করেন। এই সময় তার উপর সরকারি হুলিয়া থাকায় তিনি 2 বছর আত্মগোপনে থাকেন। তো ওনাকে কি এই ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল?
নিয়ে যাওয়া হয়েছিল, হ্যাঁ, একজন, হ্যাঁ, এই বাবুনিয়া খুলের নামে একটা লোক আছিল, ওরা হয়ে গেছিল। ওরা বন্দুক পরিষ্কার তখন পাইছিল।
পাকিস্তান প্রতিষ্ঠার পর মুসলিম লীগ শাসনামলে 1949 সালে তিনি পুনরায় গ্রেপ্তার হন এবং অনার্য কৃষক নেতাকর্মীদের সাথে রাজবন্দী হিসেবে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে অন্তরীণ হন। এই সময় রাজবন্দীদের উপর মুসলিম লীগ সরকারের অমানবিক অত্যাচার ও উৎপীড়নের প্রতিবাদে তাদের মানবেতর পরিবেশ থেকে মানবিক পরিবেশে উন্নীত করার দাবিতে রাজশাহী কারাগারে রাজবন্দীরা যে আন্দোলন করেন, তাতেও তিনি নেতৃত্ব দেন। কেউ যদি আসে, সে আপনার প্রাণ ভিক্ষা চায়, তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ।
কিন্তু আপনার
নানা বলছে কিন্তু আমাদের বংশের লোক কেউ আসবে না। আমার যদি মৃত্যু হয়ে যায়, কেউ আসবে না।
আচ্ছা, মানে ওনার মধ্যে ওই উদ্যমতা বা ওই সৎসাহস ছিল একটা। পরবর্তীতে তাহলে মানে ওনার যে মরদেহ আপনারা তাহলে পান নাই?
না, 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 কেউ পায় না, কেউ পাবে না এটা।
1950 সালের 24 এপ্রিল রাজশাহী সেন্ট্রাল জেলে আটজন রাজবন্দীকে আটকে রাখা হয়। তাদেরকে আটকে রাখলে বাকি রাজবন্দীরা বিক্ষোভে সামিল হন। পরবর্তীতে রাজবন্দীদেরকে কুখ্যাত খাপড়া ওয়ার্ডে পাঠানো হয়। সেখানেই পাকিস্তান সরকার গুলি চালিয়ে কম্পরাম সিংহকে হত্যা করে এবং তার সাথে আরও শহীদ হন ছয়জন। অনেকেই হয়তো এখন শহীদ কমরেড কম্পরাম সিংহের অবদান ভুলেই গেছে। তিনি বিনা খেসারতে জমিদারি প্রথা এবং চিরস্থায়ী বন্দোবস্তের বিলুপ্তি ঘটান এবং কৃষকেরা তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, মুক্তি পায় শত শত বছরের শোষণ, অবিচার ও অন্যায়ের হাত থেকে। এটি ভাষা আন্দোলন ও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অবদানের স্মারক। তাই শহীদ কমরেড কম্পরাম সিংহ আমাদের অহংকার। বাংলার ঘরে ঘরে তার মতো উজ্জ্বল নক্ষত্রের জন্ম হোক, ইহাই প্রার্থনা।